আপনি কি পরিবারের ভিতরকার পলিটিক্সের শিকার? আলাদা কিছু ভাবার আগে বুঝে নিন, আপনি একা নন। পরিবার মানে শান্তির জায়গা, ভালোবাসার জায়গা, নিরাপত্তার ছায়া। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সব পরিবার একরকম হয় না। কারণ রক্তের সম্পর্ক থাকলে মন থেকে সম্পর্ক হয় না। আপনি হয়তো এমন এক পরিবারের অংশ যেখানে আপনাকে প্রতিনিয়ত বুঝে শুনে হেনস্থা করা হয়, পরোক্ষ ছোট করা হয়, কারো ঈর্ষা, কারো হীনমন্যতা, আবার কারো দখলদারি মানসিকতার শিকার হন আপনি, অথচ বাহ্যিকভাবে সব ঠিকঠাক। এটাই হলো পারিবারিক পলিটিক্স। নরমভাবে বলা হলেও ভিতরে তা অনেক সময় বিষের মতোই ধ্বংসাত্মক। পারিবারিক পলিটিক্স কেমন হতে পারে? কিছু উদাহরণ। এক ভাইকে সব কিছু দিয়ে অন্য ভাইকে সামলে চলো বলা, পছন্দ অপছন্দের উপর ভিত্তি করে আপনাকে বাদ দেওয়া, অন্য সদস্যদের সামনে আপনার নামে বদনাম ছড়ানো, মুখে প্রশংসা পেছনে কটাক্ষ, আপনার ছোট সাফল্যকে তুচ্ছ করে দেওয়া, আপনাকে অন্য সদস্যদের থেকে আলাদা করে ফেলা। এসব কাজ হয়তো সরাসরি হয় না, হয় পরোক্ষে, কৌশলে, নিয়মিতভাবে। এবং সবচেয়ে বড় কথা, এটা এতটাই নরমভাবে করা হয় যে আপনি প্রতিবাদ করতে গেলেও বলা হয়, তুমি বাড়িয়ে বলছো, তুমি সবসময় ভুল বুঝো, এসব নিয়ে টানাটানি করো না। এভাবে ধীরে ধীরে আপনি কি হয়ে উঠছেন? নিজের সিদ্ধান্তে সন্দেহকারী, সবসময় গিলটিতে থাকা, পরিবারের সামনে চুপচাপ থাকা, আপনজনদের থেকেও একা অনুভব করা, নিজেকে অপ্রয়োজনীয় মনে হওয়া। আপনি ভাবতে শুরু করেন, আমারই বুঝি সমস্যা, আমি বোধহয় ভালোভাবে মিশতে পারি না, আমার অবস্থানটাই দুর্বল। কিন্তু বাস্তবতা হলো, এই অনুভূতিগুলো আপনি একা নন, অনুভব করছেন না, অনেকেই করছেন। কেন এমন পলিটিক্স হয় পরিবারের মধ্যে? এক, ঈর্ষা ও তুলনা। এক সদস্য ভালো করলে অন্যদের হিংসে হয়, গোপনে অপমান শুরু হয়। কন্ট্রোল করার মানসিকতা, কে বেশি প্রভাবশালী, এই খেলায় অনেকে সম্পর্ককেও উৎসর্গ করে দেন। তিন, ভ্রান্ত ধারণা ও ছদ্ম ভ্রান্ত ধারণা ও ছদ্ম ভালোবাসা। মুখে বলা হয় তুই আমার আপন, কিন্তু ভিতরে চলে অন্যের সঙ্গে তুলনা ও বিচার। চার, আনরিজলভড ট্রমা ও অসন্তোষ। যারা নিজের জীবন নিয়ে অসুখী, তারা অন্যের জীবনেও বিষ ঢালতে চায়। আপনি কি করবেন এ পরিস্থিতিতে? সচেতন হন, এটা আপনার দোষ নয়। আপনি জেনে নিন তাদের আচরণ আপনার।